আমাদের মাঝে সেই পার্টি নেতা চলে এসেছে। পার্টি নেতার আগমন, শুভেচ্ছা, স্বাগতম। এই সাথে ফুলটা বের করো, জোরে জোরে ফুলটা বের করো। ফুলের মালা ধরো, ফুলের মালা ধরো, ফুলের মালা ধরো। নেতা সাহেব বসুন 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 বসুন। আপনি দেখতে পাচ্ছেন সে আমাদের পার্টি নেতা আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছে। তার মুখ থেকে অনেক দুর্দান্ত কিছু কথা শুনতে পাবেন, আপনাদের রাস্তাঘাটের কথা এবং স্কুল প্রতিষ্ঠিত কথা অনেকেই শুনতে পাবেন। আপনারা সকালে বসে যান, হইচই করেন না, হইচই করেন না, হইচই করেন না, না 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 হইচই করেন না, আপনারা বসে যান, বসে যান।
শালার আমি একা বসে আছি আর বলে এক গাদা ধরে শালাকে ধরে মার দিলি।
কি ব্যাপার, কি ব্যাপার, আপনারা বসেন বসেন বসেন, হইচই করেন না, হইচই করেন না। আপনি আপনাদের নেতার মুখ থেকে অনেক দুর্দান্ত কিছু কথা শুনবেন। বসেন বসেন বসেন। আপনি কিছু বলেন নেতা সাহেব।
সংগ্রামী ভাই ও বন্ধুরা আমার, আপনারা সবাই বসে যান, কেউ হইচই করবেন না। আপনার জন্য বড় বড় বাজেট আসবে। এই যে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন ভৈরব ঘাট, এই ঘাট বুঝিনি আমি এখানে একটা গরুর ফার্ম করার ব্যবস্থা করে দেবো।
হাততালি, হাততালি, হাততালি,
আর এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা আজকে হিয়ারিং আছে, কালকের ভিতরেই আমরা এই রাস্তা মাটি করে দেবো।
হাততালি, হাততালি,
আর আমার পিছনে যারা আছে তাদের এক একজনের চারটি পাঁচটা করে বিয়ের ব্যবস্থা করে দেবো।
নেতা আর আমারটা?
তোমারটা হবে, তোমারটা হবে। এই এবার নির্বাচনে যদি জিতে তোমার উদ্ধার হয়েছে চারটি করে, তোমার হবে আটটা। তুমি বসো, তুমি বসো, তুমি বসো।
হাততালি, হাততালি। আরে নেতা সাহেব চলেন আমরা সামনের আবার।
তাহলে চলো ওই ওই পিচ রাস্তাটা কেটে ওইটা আমরা ওই মাঠের রাস্তা বানাবো। চলো চলো।
আরে ঠিক আছে, ঠিক আছে।
কই রে প্রত্যাশা বোন আমার, একটু বাইরে আয় দিদি।
হ্যাঁ ভাই বলো।
বলছি শোন, সামনে তো ইলেকশন, মাও নেই বাপও নেই, সবই মরে গেছে, তুই আমার একমাত্র বোন। আর ওই জুয়েল গ্রুপের লোকজন কেন তো ভালো না, তুই কেন তো সেইভাবে থাকিস, ঠিক আছে? থাক তাহলে।
আচ্ছা।
আরে এলাকার খবর টবর কি?
খবর টবর খুব ভালো নেতা।
আমার বসার ব্যবস্থা করিস নি?
আপনার আজকে শুক্রবার তো দোকানপাট সব বন্ধ, উপস্থিত ব্যবস্থা করেছি, বসেন
ও ফাইন জায়গা ব্যবস্থা করেছিস।
বসেন।
ভোট করতে হলে সব লাগে নাকি? মাঝে সাথে ফেরিতে বসতে হয়, ইটে বসতে হয় না?
মাটিতেও বসতে হয়।
হ্যাঁ ঠিকই বলিস।
বসেন।
তাহলে এলাকার খবর টবর কি বল?
এলাকার খবর খুব ভালো, কিন্তু প্রভাব তো আপনার কম।
আমার প্রভাব কম হইলে হবে কি বলিস?
টাকা খরচ করতে হবে, টাকা। জুয়েল প্রত্যেকদিন চার পাঁচ লাখ টাকা করে খরচ করছি, আর আপনি শুধু মুখে মাছি মারতে যাচ্ছেন, তাহলে কাজ হবে?
আরে বলিস কি রে, প্রত্যেকদিন জুয়েল তিন চার লাখ টাকা খরচ করছি। তোরা এক কাজ কর, আমার ওই যে বারো বিঘির দাগটা আছে না, ওই বারো বিঘির দাগটা বেশি ফেলতি, ভোটে খরচ কর, আমাকে ভোটে কিন্তু এবার জিতাই লাগবি।
জি। আচ্ছা ঠিক আছে, আপনাকে ভোটে জিতে দেওয়ার দায়িত্ব আমার, কিন্তু জমিটাকে বেচতে হবে।
বুঝতে পারছিস? হ্যাঁ ঠিক আছে।
এই তো খেলা বেঁধে গেছে, এবার বন্ধুটাকে একটা ফোন দিই, কাজ হয়েছে।
দুমাধুম ধুম রে, আজ আমার মনটাকে তাই পেখম তুই নাচে রে।
নেতা সাহেব এক মিনিট এক মিনিট এক মিনিট।
হ্যালো হ্যালো দিলু। আরে বন্ধু খেলা তো বেঁধে গেছে রে। আমি পাম্পটি মেরেছি যে প্রত্যেকদিন তোর ওই নেতা চার পাঁচ লাখ টাকা খরচ করছে, দি আমি এটা বলেছি, এবার বলছে আমার তাহলে ওই বারো বিঘে জমি আছে, বেচি দিয়ে ভোটে খরচ কর। দোস্ত টাকা যদি পেয়ে যায় তুই আর আমি বগল বাজাবো আর চলবো রে দোস্ত।
ঠিক আছে, তাহলে আমি এমনি একটু গুড় লাগিয়ে দিই বুঝলি।
আচ্ছা ঠিক আছে রাখ।
নেতা সাহেব,
এটা পান দে, পান দে।
নেতা সাহেব, ওই যে রানা ভেতর আছে না, রানা নেতা, ওর যে ডান হাত আছে রাকিব, ও রাকিব আমাকে ফোন দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফোন দিয়ে বলছি যে রানা বলে দশ বিঘে জমি বেচছি বুঝছেন, এত টাকা পয়সা একদম অঝর পাহাড় করে ফেলছে, তাই বলছি।
ও যদি দশ বিঘে জমি বেচে, তুই আমার যে ট্রাক্টর গুলো আছে ওগুলো সব বেচে দে, বেচে দিয়ে ডার্বি সিগারেট, স্টার সিগারেট, আর কি সিগারেট আছে সব নিয়ে এসে বাড়িতে দে, ছেলেপিলেকে খাই শেষ করে ফেল।
এটাই তো চাচ্ছিলাম আমি, যে দুই গ্রুপের মধ্যে ওখানে আমার বন্ধু রাকিব আর এই গ্রুপের মধ্যে আমি। আচ্ছা ঠিক আছে, আপনার কোনো টেনশন করার দরকারই নেই, ঠিক আছে? তাহলে আমি একটু গেলাম, আমার একটু কাজ আছে বুঝছেন, তাহলে আপনারা যান, সামনে আমার একটু কাজ আছে, আমি আছে যান।
ঠিক আছে, যা যা যা।
নেতা, আমি ফোনে কথা বলে ফেললাম, আর আমিও দেখছি নেতা আবার কিভাবে যেতে, বুঝছেন?
খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি জমি বিক্রি করে ফেল, ভোটের টাকা কাজে লাগিয়ে দে।
হ্যাঁ, আমি সব সাইডে সেট আপ মেট আপ সব দিয়ে ফেললাম, আর কালকে জমি বিক্রি হয়ে যাবে কথা বললাম।
আচ্ছা
তো আপনাকে ওইসব কোনো টেনশন করার দরকার নাই, আপনি শুধু রোডে শুধু হাত তুলে তুলে ঘুরে বেড়াবেন, বাকি দায়িত্ব সব আমার, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
তাহলে আপনি যান, আপনাকে তুলে দিই, আমার একটু ছোট্ট একটু কাজ আছে, কাজটা সেরে আসি।
আচ্ছা তাহলে আমি গেলাম, তুই কাজে সেরি নে।
ঠিক আছে, আচ্ছা নেতা যান। কি ব্যাপার, ও সময় বললো এখন চলে আসছি, বসে থাকা আধা ঘন্টা হয়ে যাচ্ছে, এখন আসছি না।
আর বন্ধু তোদের সকালে খুঁজছে আমি খুঁজছিলি তুই।
আমি তো তোকে ঠিকানা তো দিয়ে দিলাম, বসে আছে কেন তোরা তো লেট কেন?
আর বলিস নি, সেই সে নেতা আমার সেই বক্তব্য ধরলে ছাড়ে না, বুঝিস নি, মাইক পাইলে ছাড়ে না।
তো বন্ধু খেলা তো বেঁধে গেছে রে।
খেলা তো অমনে তো আমি বাদে দিয়েছি, বুঝতে পারছিস?
হ্যাঁ, তুই তুই কি বাদালি তাই বলতিনি?
আগে একটা বিড়ি ধরে নি, দাঁড়া।
উফ, শালা নেতাদের টাকা পয়সা বুঝছি বন্ধু, তুই আর আমি সব খেয়ে ফেলবো, ঠিক আছে?
হ্যাঁ ধর ধর ধর। বন্ধু আমার মনের আশাটা কেন পূরণ করিস।
হ্যাঁ,
আমি তুই তো জানিসই ওই রানা ভেকড়ার বোনকে আমি কিন্তু খুব ভালোবাসি।
আরে বন্ধু তুই বলিস কি রে, আমি তোকে সহযোগিতা করবো। আর ওই শালার কাছে আজ পর্যন্ত থেকেছি, কিছু করতেইনি। বাগিয়ে বাগি ওই যে দশ বারো বিঘে জমি বেচে দি, টাকাটা নি লম্বাই খুলে নেবো।
বন্ধু তুই যে আমার ওই গার্লফ্রেন্ডের বান্ধবী খুব পছন্দ করিস সেটা তো আছে, বুঝতে পারছি। তাহলে একটা কাজ করে, তাহলে তুই রানা ভেকরুর সাথে পাঁচ লাখ বাগা, আমি জুয়েলের সাথে পাঁচ লাখ বাগাই।
বলিস কি বন্ধু, কাল কি টাকা বিক্রি হয়ে যাবে, টাকা তো আমার হাতে,
জুয়েল বলিছে যে যা যা আছে সব বেঁচে দিতি, গাড়ি মারি যা যা আছে সব বেচে সব বেঁচে দিতে বলিছে।
সব বেশি দিতে বলেছে। খেলা তো তাহলে বিরাট বাধা বেঁধে গেছে।
তাহলে একটা কাজ করি, তুই আর আমি চো একটু ভেকরুর বাড়ি থেকে একটু ঘুরে আসি, দিয়ে ওর বোনের সাথে একটু কথা বলে আসি।
ঠিক আছে,
প্রেমের তুই না থাকলে তো আমার সাহস হয় না, একমাত্র বলি বন্ধু তুই আমার।
আর তোকে আমি বল দেবো চেয়ারম্যানকে যে দেখেন এটা গোপন লোক পেয়েছি, সব অন্যকার খবর এমনি বলবি, ঠিক আছে?
আরেকটা কথা হইলো,
আর তুই জেনে ফোকাস করবি নি।
না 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 বন্ধু শোন, তোর মধ্যে আমার মধ্যে থাকবি, বুঝতে পারছিস?
হ্যাঁ,
আর ওটা দুইজনাকে এক জায়গায় ডাকবো, তুই এক তুইও ডাকবি ফোন দি তোর নেতাকে, আমার নেতাকে ফোন দিয়ে আমি ডাকবো ওই ঘাটের গালায় দিয়ে ওদের দুইজনের মধ্যে মারামারি বাঁধে দি লাস্টে লম্বাই তুই বান্ধবীকে খুলে দিবি আর আমি কক্সবাজার।
দিয়ে এক জায়গায় করে নেবো, আমরা লম্বাই খুলে নেবো, একদম কক্সবাজার। দুই বন্ধু রিল্যাক্সে সময় কাটে চলে আসবি। বা
বন্ধু দাঁড়া দাঁড়া, ভেতরে যাওয়া ঠিক হবে না, বুঝতে পারছিস? মনে হয় রানা ভাই তো চলে আসতে পারে। আমি সাইডে দাঁড়ালাম, তুই দেখে যা।
তাহলে আমি দেখি নেতা আছে কি বাড়িতে, আগে আমি সারা করলে চলে আসবি। নেতা, ও নেতা, কি ব্যাপার বাড়ি ফাঁকা ফাঁকা লাগিয়ে নেই, নেতা কম নে গেল, নেই নাকি?
ভাইয়া তো বাসায় নাই।
ও আচ্ছা ঠিক আছে। জিল্লু, আরে বন্ধু, নেতা তো বাড়িতে নেই, নেতা হয়তো বা মিটিং এ টিটিং এ গেছে। সামনে ভোট বুঝতেই তো পারছি, তো এই সুযোগে কাজটা সেরে নাও, সব ভেতর পানে যাই।
জান ভালো আছো তুমি? উফ আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। খুব গরম গো, এই গরমে ভালো লাগছে না।
প্রচুর গরম পড়ছে।
তোমার ভাই তো মনে করো আমাদের সম্পর্কটা মানে কোনোদিনই মেনে নেবে না, বুঝছো?
তাই না চলে আসে, ভালো লাগছে, খসাম করতে চলে আসে।
তাহলে যান শোনো, আমার নেতা আছে না জুয়েল, তা মোটামুটি দশ লাখ টাকা দিচ্ছে, বুঝছো? তাহলে আহ তোমার যে বান্ধবীটা আছে, তোমার বান্ধবীটা আমার বন্ধু আবার খুব পছন্দ করে, বুঝছো? তা কক্সবাজারে যাবো কালকে, ভিতরে মনে করো ওদের মধ্যে একটা গ্যাঞ্জাম পাকায় দিয়ে আহ তোমার ভাইকে আর জুয়েলকে একটা গ্যাঞ্জাম পাকায় দিয়ে মোটামুটি আমরা রওনা দেবো, ঠিক আছে?
হুম।
তা তোমার বান্ধবীকে রেডি রেখো, আমরা কক্সবাজার ট্যুর করবো, কি বলো তুমি?
আচ্ছা ঠিক আছে।
খুশি তো তুমি?
হুম।
তাহলে গেলাম, যান থাকো, তোমার ভাই আবার চলে আসার সময় হয়ে গেছে, তাহলে থাকো যান।
হ্যাঁ।
এই বন্ধু চো চো চো,
ভাই এত রে নেতা চলে আসলে বিপদের শেষ নেই।
আর বলিস না, এটা কথা বলিস না, মেলাদিন পর। নেতা সাহেব, ওই যে রানা ফেকরুর লোকজন সব দাঁড়িয়ে আছে, তাকে ফোন দিল বুঝছেন, তখন দাঁড়িয়ে আছে সবাই, তাই চলেন।
রানার মতো লোক আমার জন্য দাঁড়িয়ে আছে, ওকে তো আমি টাইমই নেবো না।
বাবা ও আবার টাকার পাহাড় করেছে, চলেন আপনি দিদি কাহিনী দেখেন।
ভাই
বলছি একটু টাকা পয়সা কম করে খরচ করো, এত খরচ করলে হবে কি করি? হ্যাঁ
খরচ তো আমি করছি নি, খরচ তো করছেন আপনি।
হ্যাঁ তুমি তো মনে হয় তাহলে মানে সব ভোট কিনে নিচ্ছ নাকি? হ্যাঁ
কই আমি তো কোনো ভোট ফোট কিনছি রে। তুই তুই বাবু এত জমি জায়গা বেচি যা করছিস।
আমি
আরে বন্ধু হাত লেগে গেছে রে। রে বাবা রে,
শালারা মনে হয় চরম মারামারি বাঁধিয়ে দেবে।
বাদা গা।
হ্যাঁ, এই ইনকাম কত কি করলি বন্ধু তুই?
ইনকাম তো এ যাবৎকাল বেলায় করছি বন্ধু, ওই লোকের শিশু ভাতা, বয়স্ক ভাতা, টিন, যাদের যাদের দিয়েছি সব চার পাঁচ হাজার টাকা করে খেয়েছি।
হ্যাঁ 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 ওরা আমারও বলিস নি, সে বহুত খেয়েছে, আমিও এই সে আমার তো একই।
আবার নগদ সাত লাখ টাকা মেরে দিয়েছি।
ওরে আল্লাহ, আমার ছয় লাখ হয়েছে।
তাহলে দুজন ট্যুরেসে চলে যায়, ওরা সাজা খাবে করুক গা।
কক্সবাজারে গিয়ে রানা ফেকড়ে নিয়ে আসি, শুধু এনজয় করবে তুমি।
আজ আমার মনটা যে তাই পেখম তুইলা নাচে রে, আজ আমার মনটা যে তাই পেখম তুইলা নাচে রে।
হ্যাঁ তুমি তো বিরাট ভোট করা লোক মনে হয়েছে নাকি? তুমি বিরাট ভোট করা লোক। হ্যাঁ তুমি বিরাট ভোট করা লোক, তুমি তুমি মানুষ চেনো না নাকি?
আমাকে ধর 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 ধর, তুই আমাকে লাঠি মারিস,
তুমি আমার বিরাট ভোট করা লোক,
তুই আমাকে লাঠি মারিস।
তুমি বিরাট ভোট করা লোক নাকি?
আর আর তুই আর গানে ঢুকি মার। আর আমি আর আমি আমি ভোট করে নিয়ে গিয়ে তুই ঢুকি মার।
হ্যাঁ, তুমি ভোট করা লোক দাঁড়া হইতে আসছে। আমি ডুবে মারবো, তুমি মানুষ ছাড়া না নাকি?